বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে স্বাধীনতা অর্জন করার পরে বাংলাদেশের জমিনে, এই মোল্লারহাটের জমিনে আজকে আমরা উন্মুক্তভাবে দ্বীনি প্রতিষ্ঠান, দ্বীনি আলোচনা, যে রাজনৈতিক যে আলোচনা করতে পারতেছি, আজকে এই স্বৈরাচার সরকার বাংলার জমিন থেকে উৎখাত হওয়ার পরে বিভিন্ন সমাবেশ স্থলে সমাবেশ করতে দেওয়া হয় নাই, বিভিন্ন প্রোগ্রামে আমাদেরকে বাধা দিয়েছে। মোল্লারহাটের জমিন টুপি দাড়িওয়ালাদের জমিন, মোল্লারহাটের জমিন মোল্লা দাড়ি টুপিওয়ালাদের জমিন হবে। কোন স্বৈরাচার থাকতে পারবে না, কোন চোর ডাকাত গুন্ডা থাকতে পারবে না। চরমোনাইয়ের হাতকে শক্তিশালী করে, ইসলামী আন্দোলনকে শক্তিশালী করে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে পীর সাহেব চরমোনাইয়ের হাতকে শক্তিশালী করে আমরা সকলে মাঠে ময়দানে কাজ করবো তো ইনশাআল্লাহ।
তৌফিক আল্লাহ দান করুক, বলেন আমিন।
এ পর্যায়ে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ বক্তৃতা নিয়ে আসছেন।
দ্বিতীয়বার আবার যে স্বাধীন হয়েছে, এটা একমাত্র সব থেকে বড় অবদান চরমোনাই পীর সাহেব সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম সাহেবের অবদান। কি বলেন আপনারা? আমরা আগামীর বাংলাদেশ দেখতে চাই দুর্নীতিমুক্ত বাংলাদেশ। আমরা আগামীর বাংলাদেশ দেখতে চাই কোনো দরিদ্রমুক্ত বাংলাদেশ। পীর সাহেবের নেতৃত্বে বাংলার জমিন থেকে খুনি স্বৈরাচার হাসিনা পালিয়ে গেছে, লেজ গুটিয়ে পালিয়ে ভারত চলে গেছে, ঠিক কিনা? আওয়ামী লীগ সরকার হাসিনা থেকে প্রত্যেকটা একেবারে চেয়ারম্যান পর্যায় পর্যন্ত
ঠিক না বেঠিক? এদেশের ইসলামী তাওহীদি জনতা রক্ত দিবে, প্রয়োজনকে ইসলামী রাষ্ট্র আল কোরআন দিয়ে প্রতিষ্ঠিত করেছে। কারা কারা রাজি আছেন? পেয়ারা হাজরিন, আপনারা জানেন, আসেন আমরা বাংলাদেশ সংবিধান আল কোরআন সংসদে প্রতিষ্ঠা করার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করি, করবো তো ইনশাআল্লাহ। নাস্তিক সরকার, এই সরকার ভারতের দাবিদার সরকার, এই সরকার ভারতের হিন্দু আনি শিক্ষা আমাদের দেশে প্রতিষ্ঠিত করতে চাইছিল, ঠিক না বেঠিক? এই হিন্দু আনি সরকার বাংলার জমিনে হিন্দু আনি শিক্ষা প্রতিষ্ঠা করতে পারে না, ঠিক না বেঠিক? করতে দেয় নাই, ঠিক না বেঠিক? আপনারা জানেন, এই দেশের সরকার একটা অবৈধ সরকার ছিল, ঠিক না বেঠিক? তার বলে ভারতের দাবিদারের বলে এরা আমাদেরকে স্বৈর শাসন আমাদের উপরে চালিয়েছে, ঠিক না বেঠিক? আপনারা জানেন যে সরকার একটা ইসলামী সম্মিলিত একটা ইসলামী সরকার এদেশে প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করে। আল্লাহ।